আল্লাহ এমন দুর্ভিক্ষ দিয়ে রোগী যা আছে সব ভাঙে, সব নাই, কিছু নাই আমার।
আনোয়ারা বেগম স্বামীর মৃত্যুর পর এই বাড়িতেই একাই থাকতেন তিনি। দুই মেয়ের বিয়ে দিয়েছেন, ছেলে জীবিকার তাগিদে গেছেন রাজধানীতে। রবিবার ভোরবেলা কয়েক মিনিটের ঝড়ে তার ঘরের টিনের চালা উড়িয়ে নিয়ে গেছে, লণ্ডভণ্ড হয়ে গেছে তার মাথা গোঁজার একমাত্র জায়গা। নিরুপায় অসহায় হয়ে খোলা আকাশের নিচে বসে আছেন। কি করবেন, কোথায় যাবেন, এ নিয়ে দুশ্চিন্তার অন্ত নেই তার।
আমাদের বাড়িঘর সব চলে যাবে, রোগার মতো স্থান নাই, আমার স্বামীও নাই, বেটা তো ভালো হয় করে দিবার মতো কোনো লোক নাই। কিভাবে রহম, কিভাবে খাবো, রোগার মতো জায়গাও নাই, কিছু নাই। আল্লাহ এমন দুর্ভিক্ষ দিয়ে।
আনোয়ারা বেগমের বাড়ি ঠাকুরগাঁয়ের সীমান্ত এলাকা বালিয়াডাঙ্গী উপজেলার পাড়িয়া ইউনিয়নের পিয়াজুপাড়া গ্রামে। তিনি ওই এলাকার মৃত কাবিল উদ্দিনের স্ত্রী।
এই বাড়িটাতে কিছু নাই, বাড়িটার খাট পালং যা ছিল মানে চাল ধান সব শেষ হয়ে গেছে। বাড়িটাতে কিচ্ছু নাই, ভাঙে টাঙে সব চুরমাচার হয়ে গেছে, টিন মিন সব উড়াই চলে গেছে অনেক, মানে অনেক দূরে, কিছু পাওয়া যায় নাই।
সম্পূর্ণ ভাই একবারে গুঁড়া হয়ে গেছে। এই আশেপাশে সব কিছু দেখছেন, সব ফাঁকা, গাছগাছালি সব কিছু পড়ে গেছে।
আনোয়ারা বেগমের মতো ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন বড়পলাশবাড়ি, পাড়িয়া ও চারুল ইউনিয়নের প্রায় 10টি গ্রামের অর্ধশতপরিবার। গাছপালা উপড়ে পড়ে চলাচল বন্ধ হয়ে গেছে অনেক গ্রামে।
বেলা আমার ক্ষতি তো মেঘ যাচ্ছি গেছে তো ঘরটার যা ঢুকি ঘরটা জানা যা লাই হয় না, মত মর করে ভাঙে পড়ে গেছে। মোর বেটাক লাই না মেয়ে চুমা আছু আমার চারটা সব শেষ।
ধরেন যে ফজরের আজানের সময় আর কি ঝড়টা আরম্ভ হয়েছে আর কি, তখন থেকে আরম্ভ হয়েছে যে আমার জীবনে আমার বয়স ধরেন যে 40 বা 50 পার হয়ে গেছে, আমি এরকম ঝড় দেখি নাই যে অনেক মানুষের বাড়ির উপর পড়ে গেছে, বাড়িঘর বিচ্ছিন্ন হয়ে গেছে। আমার জীবনে যদি এইরকম সরকার যদি এদেরকে কিছু সহযোগিতা করে, কিছু সাহায্য করে।
তো আমার গ্রামে বহু প্রচুর ক্ষতি হয়েছে সাইক্লোনে। আমরা বাড়ি থেকে এক সেকেন্ড আমরা উঠতে পারিনি, এর মধ্যে সব শেষ হয়ে গেছে, ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে। আমার এখানে 50 সাথে একটা প্রাচী ছিল, সেটাও নিয়ে চলে গেছে।
বৃষ্টি বন্ধের পর গাছপালা সরিয়ে রাস্তা পরিষ্কারের কাজ করছে উপজেলা ফায়ার সার্ভিসের কর্মীরা। এদিকে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন ও ক্ষয়ক্ষতি নিপূরণের কাজ শুরু করেছে উপজেলা প্রশাসন।
পাড়িয়া ইউনিয়নে এসেছিলাম। আমরা সংবাদ পাই যে ভোরে 5:30টার দিকে হচ্ছে গিয়ে এই পাড়িয়া ইউনিয়নের পেঁয়াজুপাড়াতে আকস্মিক ঘূর্ণিঝড় হয়েছে। তার প্রেক্ষিতে আমরা আজকে উপজেলা প্রশাসন থেকে এবং আমাদের পিআই অফিস থেকে আমরা এসেছি। এসে আমরা প্রাথমিক ক্ষয়ক্ষতির বিবরণগুলো আমরা দেখেছি এবং হচ্ছে গিয়ে কার কি কি ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা আমরা তালিকা করছি। সেই অনুযায়ী আমরা মাননীয় জেলা প্রশাসক স্যারকে জানাবো এবং সেই অনুযায়ী হচ্ছে গিয়ে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পুনর্বাসনের ব্যবস্থা বা তাদের হচ্ছে গিয়ে প্রাথমিক আমরা আজকে হচ্ছে গিয়ে চাল দিব, যাতে তারা হচ্ছে গিয়ে তাদের প্রাথমিক খাবারটা যেন তারা চালিয়ে নিতে পারে। তারপর হচ্ছে গিয়ে তাদের যাদের বাসাবাড়ি ক্ষতিগ্রস্ত হচ্ছে তার জন্য টিন বা টাকা যেটা আমরা ব্যবস্থা করবো সেটা অতি দ্রুত সময়ের মধ্যে আমরা করব।